নতুন বছর পড়ার সঙ্গে সঙ্গে ফুলেরা যেন দ্বিগুণ উদ্যমে ফুটতে আরম্ভ করেছে। তার সঙ্গে পড়েছে গতকাল থেকে একটু ঠান্ডা, তো আর কথাই নেই, আমার বাগানে কিন্তু ফুলের মেলা বসে গেছে। Hello friends, welcome to Madhu's Dream Garden. বন্ধুরা, আজকে আমি যে টপিক্সের ওপরে ভিডিওটা করছি সেটা কিন্তু আপনাদের উইন্টার গার্ডেন করতে গেলে অবশ্যই মাথায় রাখতে হবে। এবং আমাকে একজন প্রশ্নও করেছিলেন যে গ্ল্যাডুলাসকে দিদি দড়ি দিয়ে বেঁধে দিয়েছি, সেটা কি করে হবে? তো সব কিছু নিয়ে আজকে আমি ভিডিওটা শেয়ার করছি, সঙ্গে থাকবেন। আশা করছি অনেক কিছু আপনারা অজানা তথ্য এই ভিডিও থেকে খুঁজে নিতে পারবেন। আজকে আমি শেয়ার করব সেই সমস্ত সিজন ফ্লাওয়ারদের নিয়ে যাদেরকে আমাদেরকে সাপোর্ট দিতে হবে, মানে তাদেরকে আমাদের লাঠির সাপোর্ট হোক, কঞ্চির সাপোর্ট হোক, কোনো ওয়ালের সাপোর্ট হোক বা কোনো গাছের সাপোর্ট হোক, কোনো না কোনো একটা সাপোর্ট দিয়ে সোজা রাখতে হবে। তা না হলে কিন্তু গাছগুলো হেলে যাবে এবং গাছের শেপও নষ্ট হয়ে যেতে পারে। সেই তালিকায় উইন্টার ফ্লাওয়ারের সব থেকে আগে যে নামটা করতে হয় সেটা হচ্ছে এই ক্রিসান্থামাম বা চন্দ্রমল্লিকা। চন্দ্রমল্লিকাকে আমরা রিং পরিয়ে একদম 6 ইঞ্চি পটের থেকেই ওদেরকে বাইন্ডিং করে দিই, না হলে কিন্তু ওদের শেপ নষ্ট হয়ে যায়। এরকম যে গোলাকার স্ট্রাকচারটা সেটা আর থাকে না। আপনারা যদি এমনি ছেড়ে দেন তাহলে কিন্তু গাছগুলোর শেপই নষ্ট হয়ে যায়। পমপম ভ্যারাইটির চন্দ্রমল্লিকার রিং পরাতে হলেও জায়ান্ট ভ্যারাইটির যে চন্দ্রমল্লিকা সেগুলোকে রিং পরাতে হয় না। তার বদলে যেটা করতে হয়, একটা স্টিক দিয়ে একদম ছোট থাকতে গাছটাকে বাঁধতে বাঁধতে ওপরে আনতে হয়। তা না হলে এই যে এত বড় সাইজের ফুল হবে সেটা কিন্তু ফুলের ভারে গাছটা ঝুঁকে পড়তে পারে। সেই জন্য সব সময় এদেরকে একদম ছোট থেকে আমাদের লাঠির সাপোর্ট দিয়ে যেতে হবে। তো এই তো গেল 2 নম্বর গাছের কথা। এবারে আসছি তৃতীয় নম্বর গাছ। 3 নম্বরে যে গাছটার কথা আমি বলবো, সবার প্রিয় ইনকা মেরিগোল্ড। ইনকা মেরিগোল্ড যেহেতু আমরা পিঞ্চিং করি না, তো প্রথম থেকে গাছটা একটু ঠান্ডা পড়ার আগে লাগালে অনেকটাই লম্বা হয়ে যায়। তখন কিন্তু দেখুন এদেরকে লাঠির সাপোর্ট দিয়ে দিতে হয়। তো আপনারা দেখতে পাচ্ছেন সব কটা ইনকা মেরিগোল্ডেই আমি লাঠির সাপোর্ট ভেতর থেকে দিয়ে রেখেছি। এবারে যে গাছটার কথা বলবো সেটা হচ্ছে এই বড় বড় সাইজের ডালিয়া। 4 নম্বরে আমি ডালিয়াকে এই কারণে রেখেছি, ডালিয়া কিন্তু একদম ছোট থাকতে, আমি দেখাচ্ছি আপনাদেরকে যে কতটুকু থাকতেই আপনাদের লাঠির সাপোর্ট দিতে হবে, তা না হলে কিন্তু গাছ সোজাভাবে বাড়ে না। এবং ফুলের সাইজ তো আপনারা দেখতেই পাচ্ছেন কত বড়, এত বড় বড় ফুলের সাইজকে হোল্ড করার জন্য সব সময় এই সমস্ত গাছে লাঠির সাপোর্ট দিয়ে যেতে হয়। এবং সেটা এই রকম ছোট চারা গাছ থাকতেই, এর থেকেও ছোট অবস্থায় আমি লাঠিটা এর মধ্যে সাপোর্ট দিয়ে দিই এবং যখনই গাছটা একটু বড় হয় ওপর থেকে বাঁধন দিয়ে দিই। তো দেখতে পাচ্ছেন এখানে সব কটা গাছেই এরমভাবে দড়ির সাহায্যে বেঁধে দেওয়া রয়েছে, যাতে গাছটা একদম স্ট্রেট সোজাভাবে উঠতে পারে। 5 নম্বরে আমি যে গাছটা দেখাচ্ছি সেটা কিন্তু বুগেনভেলিয়া। বুগেনভেলিয়াতেও কিন্তু লাঠির সাপোর্ট আপনাদের দিয়ে যেতে হবে শীত গ্রীষ্ম সবসময়। যদিও উইন্টারে সব থেকে বেশি ফুল হয় বুগেনভেলিয়াতে, পাতা দেখা যায় না, এতটাই ফুল হয়। আপনারা দেখে বুঝতেই পাচ্ছেন আমি কিন্তু লাঠির সাপোর্ট এখানে দিয়ে রেখেছি এবং দু তিনটে যে লম্বা লম্বা ডাল তার আশপাশ দিয়ে লাঠি দিয়ে বেঁধে দিলে গাছটা কিন্তু একটা সুন্দরভাবে স্ট্রাকচার নেয়, এরকম ছড়িয়ে ছিটিয়ে যায় না, একটা রিদমভাবে বাড়ে। আর তারপরে আমি এই লাঠির সাপোর্ট দিয়ে রিং বেঁধে দিই, যার ফলে গাছগুলো খুব সুন্দরভাবে বেড়ে ওঠে। 6 নম্বরে থাকছে হলিহক। হলিহকের গাছে আপনাদের যখন ফুলের স্টিকটা আসবে তখন কিন্তু সাপোর্ট দিতে হয়, তার আগে দরকার পড়ে না। ফুলের স্টিকটা এসে গেলে এতটাই লম্বা হয়ে যায়, তখন একটা সাপোর্ট সিস্টেম না দিলে কিন্তু ফুলের স্টিকটা একটা সাইডে হেলে পড়ে। তো হলিহকেও কিন্তু আপনারা ফুল আসলে অবশ্যই লাঠির সাপোর্ট দেবেন। ওই একই রকমভাবে ফুল আসলে লাঠির সাপোর্ট দিতে হবে আপনাদের জারবেরা গাছকে। অনেক সময় যে বড় বড় যে হাই ভ্যারাইটির জারবেরা গাছগুলো হয় সেগুলোকে ফুলের স্টিকটা এত উপরে আসার পরে ফুলটা হয়, তো আপনাদের সেই সময় লাঠির সাপোর্ট না দিলে কিন্তু ফুলটা একটা সাইডে হেলে গিয়ে ডালটা ভেঙেও যেতে পারে। সেই জন্য জারবেরাতেও আপনারা লাঠির সাপোর্ট অবশ্যই দেবেন ফুল আসার পরে। এবারে আরও একটা গাছ দেখাচ্ছি যেটাতেও কিন্তু সাপোর্ট দিতে হবে, সেটা কিন্তু শীতের একটা খুব সুন্দর ফুল লিলিয়াম। ফুলের স্টিকটা যখন আসবে তখন কিন্তু এরকম একটা লাঠির মাধ্যমে বেঁধে না দিলে এই গাছটা ফুল সমেত ঢলে পড়ে যায়। তো অবশ্যই কিন্তু এই গাছে আপনাদেরকে লাঠির সাপোর্ট দিতেই হবে যদি ফুলটা এইভাবে পেতে চান। এবারে সবার লাস্টে শেয়ার করছি আপনারা গ্ল্যাডুলাসে কি করে লাঠি লাগাবেন বা কি করে কি করবেন সেটা সম্পূর্ণ আপনাদের সামনে আমি করে দেখাবো। গ্ল্যাডুলাস গাছকে আমি কিভাবে লাঠির সাপোর্ট দিই। গ্ল্যাডুলাস গাছে লাঠির সাপোর্ট দেওয়ার জন্য আমি সবার আগে যেটা নিয়ে নিয়েছি এইরকম টাইপের কতগুলো লাঠি আর এইরকম রিং, কারণ আমার দুটো গাছ আছে, দুটো পট আছে, গাছ অনেক আছে, পট যেহেতু দুটো, এরকম দুটো রিং নিয়ে নিয়েছি আর নিয়ে নিয়েছি কিছুটা এরকম দড়ি। এবারে আমি দেখুন কিভাবে আমি লাঠির সাপোর্ট দিচ্ছি গ্ল্যাডুলাস গাছগুলোকে। এই কাজটা করতে যদিও অনেকটা সময় লেগেছে, তো সেই জন্য আমি একটু ফাস্ট ফরওয়ার্ড করে ব্যাপারটা দেখিয়ে নিয়ে ভয়েস ওভার দিয়ে আপনাদের সঙ্গে শেয়ার করছি। তো প্রথমে দেখুন সমান মাপের আমি চারটে বাঁশের লাঠি নিয়ে নিয়েছি, কঞ্চিও বলা যায় এগুলোকে। চারটে সমান গ্যাপ দিয়ে আমি লাঠিগুলোকে প্রথমে ওই পটের সাইড দিয়ে দিয়ে খুব সুন্দরভাবে সন্তর্পণে বাল্বগুলোকে ডিস্টার্ব না করে প্রথমে আগে বসিয়ে নিচ্ছি।
এবারে বসিয়ে নেওয়ার পর এর মাপ মতন একটা আমি রিং অলরেডি আগে কেটে নিয়েছিলাম, তো সেই রিংটাকে দিয়ে ওই চারটে বাঁশের কঞ্চি একে একে ওটা দিয়ে পার করে নিলাম। এবারে যে আমি পাটের দড়িটা রেখেছিলাম সেই দড়িটা সমান চারটে টুকরো ভাগ করে নিয়ে এক একটা কঞ্চি আর তারের যে সংযোগস্থল সেটা একটু একটু করে বেঁধে নিচ্ছি। আর প্রত্যেকবার বাঁধার পরে একটু করে বাকেটটাকে ঘুরিয়ে নিচ্ছি, কারণ পজিশানটা সামনে না করে তো করা যায় না। তো ওই একইভাবে সম্পূর্ণ কাজটা করতে আমার টোটাল 15 মিনিট সময় লেগেছে। তো 15 মিনিট যদি আমি আপনাদের এইটাই নিয়ে বসে থাকি তো সেটা পসিবল না, সেই জন্য আমি ব্যাপারটা পুরোটাই ফাস্ট ফরওয়ার্ড করে আপনাদের সঙ্গে শেয়ার করছি। আশা করছি আপনারা বুঝতে পারছেন যে গ্ল্যাডুলাসকে আপনারা কিভাবে লাঠির সাপোর্ট দিয়ে গাছটাকে সোজা রাখার চেষ্টা করবেন। এটা দেখানোর জন্যই আমি এটা করলাম। সেমভাবে বেঁধে নিয়েছি আমার যেখানে আর একটা ছোটো পট ছিল সেই পটটাকেও। এটার জন্য অবশ্য চারটে লাঠির দরকার হয়নি, তিনটে লাঠিতে আমার হয়ে গেছে। ওখানে যেহেতু অনেকটা বেশি গাছ আছে, অনেক বড় পট, ওখানে আমি চারটে লাঠির সাপোর্ট দিয়েছি। এইভাবে সাপোর্ট দিলে কিন্তু গ্ল্যাডুলাসের যখন স্টিক বেরোয় খুব সুন্দরভাবে ওই রিংয়ের সাপোর্টে থাকার জন্য স্টিক বাড়তে অসুবিধা হয় না। আপনারা যদি গ্ল্যাডুলাসের গাছের সঙ্গে দড়ি দিয়ে বেঁধে দেন তাহলে কিন্তু গাছটা একটু ক্ষতিগ্রস্ত হয়। তো সেই জন্য সবসময় এইরকমভাবে স্টিক প্রথমে দিয়ে তারপরে রিং পরিয়ে সেই রিংগুলো বাঁধন দিয়ে দেবেন, খুব সুন্দরভাবে গ্ল্যাডুলাস বেড়ে উঠবে। আর আপনাদের যদি এক একটা পটে এক একটা থাকে সেক্ষেত্রে লাঠির সাপোর্ট দিয়ে গাছটার সঙ্গে হালকা করে বাঁধবেন। আমার মনে হয় এই সিস্টেমে গ্ল্যাডুলাস লাগালে বেটার হয়। সবার শেষে দেখাচ্ছি আমার গোলাপ গাছগুলোকে। গোলাপ গাছ পার্মানেন্ট প্ল্যান্ট হলো বুগেনভেলিয়ার মতন, এটাতেও কিন্তু শীতেই সবথেকে বেশি ফুল হয়। সারা বছর দু চারটে ফুল হলেও শীতে এর ফুলের সাইজ আর রং দেখার মতন, সেটা আপনার দেখে বুঝতেই পাচ্ছি গাছগুলোতে। তো এই গোলাপ গাছেও কিন্তু আমি এই গ্ল্যাডুলাসের মতনই প্রথমে আগে লাঠির সাপোর্ট দিয়ে নিই, তারপরে বাইরে দিয়ে রিং পরিয়ে দিই। দেখতে পাচ্ছেন সবকটা গাছেই আমার এইভাবে রিং পরানো আছে, যার ফলে কি হয় গোলাপ গাছগুলোর শেপ একদম ওর ভেতরে থাকে। আর বড় যে গাছগুলো আমি ওয়ালের সাপোর্টে রেখেছি, যার জন্য কি হচ্ছে আমার গাছগুলো একটা নির্দিষ্ট শেপ অনুযায়ী বেড়ে উঠছে। আর যখন ফুল হচ্ছে এইভাবে স্টিকটা সোজাভাবেই হচ্ছে। তো এইভাবেই কিন্তু বেশ কিছু গাছ যেগুলো আমি দেখালাম এদেরকে আপনাদেরকে সাপোর্ট দিয়ে যেতেই হবে, তাহলে কিন্তু খুব সুন্দর এই গাছগুলো ফুল হবে আর গাছগুলো কোথাও হেলে যাবে না। তো এইভাবে ফলো করলে আপনারা অবশ্যই খুব সুন্দরভাবে এই ধরনের উইন্টার প্ল্যান্টসগুলো থেকে দারুণ ফুল পেতে পারেন সারা উইন্টার জুড়ে। আজকের এই বিশেষ এপিসোডটা আপনাদের কেমন লাগলো অবশ্যই কমেন্টসে লিখে জানাবেন। আজকে এখানেই শেষ করছি, দেখা হবে আবার পরবর্তী এপিসোডে অন্য কোনো নতুন টপিক্সের সঙ্গে। ততক্ষণ পর্যন্ত সবাইকে আরেকবার হ্যাপি নিউ ইয়ারের শুভেচ্ছা।